Hello viewers, welcome to my channel. আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে আপনারা একটা ভেক্টর আর্ট লোগো তৈরি করতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য। আপনারা অনেক চ্যানেলে নতুন নতুন হয়তোবা দেখতে পাচ্ছেন কিছু কিছু চ্যানেলে ভেক্টর আর্ট লোগো তৈরি করতেছে, তাদের নিজের ছবি দিয়ে ভেক্টর আর্ট লোগো তৈরি করতেছে। তো এই লোগোগুলো দেখে আপনারা কিন্তু কোনোভাবেই তৈরি করতে পারতেছেন না, কারণ এই লোগোগুলো তৈরি করতে গেলে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ জানা লাগে, আর যদি পিক্সআর্টের কাজ আপনারা জানেন সেটা দিয়েও তৈরি করা যায়। কিন্তু এই দুই দুইটা কথা আমি বলছি, এই দুইটা দিয়ে যদি আপনারা এই লোগোটা তৈরি করতে চান তাহলে প্রচুর পরিমাণ সময় নষ্ট হবে, তারপরে আপনাদের অনেক অভিজ্ঞতা থাকা লাগবে, নাহলে আপনারা কিন্তু প্রফেশনাল একটা লুক দিতে পারবেন না আপনাদের ভেক্টর আর্ট লোগোতে। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনটা দিয়ে এই ভেক্টর আর্ট লোগো তৈরি করতে পারবেন একদম প্রফেশনাল ভাবে মাত্র এক ক্লিকে। তো যদি আপনাদের জানতে ইচ্ছা হয় কিভাবে এই ভেক্টর আর্ট লোগো আপনারা তৈরি করবেন তাহলে এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট, তো ফার্স্ট অফ অল আপনাদের দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে এই লোগোটা তৈরি করার জন্য, আর এই দুইটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে থাকবে, সে জায়গায় আপনারা ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। তো প্রথমে আপনারা আপনাদের PixelLab অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। ইনস্টল করার পরে PixelLab অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলে আপনাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। আপনারা জাস্ট এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা উপরে এই যে ডিলিট অপশনটা আছে এটা জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দিলে এখন আপনাদের পেজটা ব্ল্যাঙ্ক হয়ে গেল। এখন আপনারা কি করব, উপরে থ্রি ডট লাইন আছে, এটার পরে ক্লিক করে দেবেন। এটার পরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ নামে একটা অপশন আছে, এটার পরে জাস্ট ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন কাস্টম ইমেজের অপশানে আপনাদের রয়েছে। তো এই জায়গাতে আপনারা সিম্পলি করবেন কি, এই যে যে এইট হান্ড্রেড করে দেবেন। ওকে, প্রত্যেকটা জায়গায় এইট হান্ড্রেড করে দেবেন। তো এইটাও eight hundred by eight hundred. এইটা হচ্ছে ইউটিউবের প্রোফাইল যে লোগোটা আছে, এই লোগোটার সাইজ হচ্ছে eight hundred by eight hundred. এটা হয়তো অনেকেই জানেন না, আজকে আমি আপনাদের কিন্তু বলে দিলাম। তো এটা দেওয়ার পরে সিম্পলি আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পেজটা রেডি হয়ে গেছে লোগোর জন্য। এখন আপনারা উপরে যে প্লাস আইকনটা আছে এটা দিয়ে প্লাস করবেন, আপনাদের একটা পিকচার নিয়ে আসবেন এই জায়গায়। ওকে, তো আমি প্লাস আইকনটার পরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি আসতেছে, তো এটার পরে আমরা ক্লিক করে দিব। এটার পরে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারির ছবিগুলো চলে আসবে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি এই জায়গায় নিয়ে আসবো। ওকে, তো আমি এই জায়গা দিয়ে জাস্ট একটা পিকচার আমি নিয়ে আসলাম। আর আপনাদের পিকচারটা এইরকম হওয়া লাগবে যেটা আপনাদের ফন্ট আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর লাগবে দেখতে, এরকম একটা পিকচার। যদি এদিক ওদিক আর বাঁকা পিকচার হয় সেক্ষেত্রে কিন্তু এই সফটওয়্যারটা ডিটেক্ট করতে পারবেন না। ওকে, তো আপনাদের এরকম একটা পিকচার নিয়ে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন ওয়ান is to one, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিয়ে আপনাদের পিকচারটা একটু রিসাইজ করবেন যাতে আপনাদের সহজে এটা তৈরি হয়ে যায়। ওকে, তো আপনার পিকচারটা আমরা রিসাইজ করতেছি আমাদেরটা।
তো রিসাইজ হয়ে গেছে আমাদের পিকচারটা, দেখতে পাচ্ছেন। এখন সুন্দরভাবে একটু রিসাইজ করার পরে আপনারা এই যে নিচে টিক মার্ক যে বাটনটা আছে এটার পরে ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা এই জায়গায় চলে আসছে। আমরা যখন পিকচারটা সুন্দর মতোভাবে এই জায়গায় বসিয়ে দেবো, ওকে। তো আমরা এই যে পেজটা আছে পেজটার ভিতর পিকচারটা সুন্দর মতোভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেভ একটা আইকন রয়েছে, এই সেভ আইকনের পরে ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, সেভ অ্যাজ এ প্রজেক্ট আর সেভ অ্যাজ এ ইমেজ। তো আমরা সেভ অ্যাজ ইমেজ এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সেভ টু গ্যালারি নামে একটা অপশন আসছে, এটার পরে আমরা ক্লিক করে দিব। তো এটার পরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আমরা এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আমরা কেটে দিলাম, ওকে। কেটে দেওয়ার পরে আমরা করব কি, Meitu নামে যে অ্যাপ্লিকেশনটা আপনাদের আমি দিছি এইটা জাস্ট ওপেন করে দিবেন। Meitu নামে যে অ্যাপ্লিকেশনটা এটা ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গাতে আপনারা করবেন কি, টাচ ম্যাজিক নামে একটা অপশন আছে, এটার পরে ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দিলে আপনাদের ফ্রন্ট ক্যামেরাটা ডিফল্টলি ভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এটার পরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ট্রাই it নাও, এটার পরে ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দিলে আপনাদের ফ্রন্ট ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনারা সিম্পলি এই জায়গাতে কিন্তু ছবিটা সুন্দর মতোভাবে তুলে নিতে পারেন বা আপনাদের গ্যালারি থেকেও একটা ছবি ইম্পোর্ট করতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা গ্যালারি থেকে একটা ছবি আপনারা এই জায়গায় ইম্পোর্ট করে নেবেন। সো আমি এই যে যে গ্যালারি আইকনটা আছে এটার উপরে ক্লিক করে দিলাম। এটার পরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের গ্যালারিটা এই জায়গায় শো করবে। আপনাদের ব্যাকে চলে আসবেন, আপনাদের হোল্ডারগুলো এই জায়গায় শো করবে। তো আমি PixelLab holder থেকে আমাদের এই পিকচারটা ইম্পোর্ট করে দিব। এটার পরে ইম্পোর্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পপ আপ আসবে আপনাদের সামনে, এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনাদের দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং শুরু হয়ে গেছে। তো ড্রয়িং হইতে একটু টাইম লাগে, আপনাদের ইন্টারনেট স্পিডের পরে ডিপেন্ড করবে যে কত তাড়াতাড়ি ড্রয়িংটা কমপ্লিট হবে। তো আমি এখন আপনাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িংটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু যে ভেক্টর আর্টটা তৈরি হয়েছে এটা কিন্তু দেখতে ততটা সুন্দর লাগতেছে না। তো সুন্দর কিভাবে আপনারা করবেন, ওকে। সুন্দর করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, একে summer, link, garden, dream, travel, milk, এই অনেকগুলো অপশন আছে। এই যে অপশনটা আপনারা ক্লিক করবেন তার ভিতরে অনেকগুলো ফিল্টার আসবে। তো আমি এই জায়গাতে আপনাদের দেখিয়ে দেবো ড্রিম অপশনটা ক্লিক করে। তো ড্রিম অপশনের একটা ফিল্টার আমার কাছে খুব ভালো লাগছে, সেটাই আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ড্রিম অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডি জিরো সিক্স নামে যে ফিল্টারটা, এটা আমি জাস্ট এই জায়গাতে সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের আবারও ড্রয়িং নিচ্ছে। এটা আমাদের এখন ফিল্টারটা অ্যাপ্লাই হয়ে গেলে আমাদের লোগোটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদমই সিম্পল কিন্তু আপনাদের প্রসেসটা। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনারা যদি একটা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে একটা এই ভেক্টর লোগো তৈরি করতে যান, আপনাদের কত সময় লাগবে, তারপরে আপনাদের অনেক মানে মেজাজটাই গরম হয়ে যায়। আমি ট্রাই করছিলাম ইলাস্ট্রেটর দিয়ে, ইলাস্ট্রেটর দিয়ে ট্রাই করতে গিয়ে আমি চিন্তা করলাম যে আপনাদের যদি আমি ইলাস্ট্রেটর দিয়ে দেখাই তাহলে আপনারা অনেকেই কিন্তু পিসি নাই, তো পিসি না থাকলে আপনারা তৈরি করবেন কিভাবে, তাই না? তো এই জন্য আমি চিন্তা করলাম যে মোবাইল ফোন দিয়ে কিভাবে তৈরি করা যায় সেটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং চলতেছে। তো ড্রয়িং হইতে একটু টাইম লাগে, তো ড্রয়িং হয়ে গেলে আমরা আবারও ফিরে আসতেছি।
সো দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িংটা কিন্তু এইমাত্র কমপ্লিট হয়ে গেল। তো এখন কমপ্লিট হওয়ার পরে আপনারা করবেন কি, সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা আইকন আছে, এটার পরে ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দিলে আপনাদের একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন ইমেজ সেভ হয়ে গেছে আমাদের গ্যালারিতে। ওকে, অটোমেটিক্যালি কিন্তু এটা আপনাদের সেভ হয়ে যাবে। ওকে, সেভ হইতে কোনো প্রবলেম হলে সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে থাকবে। ফেসবুক পেজে যে কোনো প্রয়োজনে আমাকে কিন্তু নক দিবেন। ওকে, এটা কিন্তু আমার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনাদের কোনো সমস্যা হলে আমাকে নক দিবেন। তো আমাদের পিকচারটা সেভ হয়ে গেল। এখন আমরা এইটা জাস্ট কেটে দিব অ্যাপ্লিকেশনটা, এটার আমাদের এখন দরকার নাই। তো এখন আমরা PixelLab অ্যাপ্লিকেশনটা আবারও ফিরে যাবো। ওকে, তো PixelLab অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিব। ওপেন করে দিলে এখন জাস্ট আমি ক্যান্সেল করে দেবো, আবারও ডিলিট করে দিলাম। আবারও আমরা ইমেজ সাইজটা তৈরি করে নিব। আমরা জাস্ট এইট হান্ড্রেড দিয়ে দেবো এই জায়গা দিয়ে, এটাও এইট হান্ড্রেড দিয়ে দেবো। তো ওকে করে দিলাম। এখন আমরা কি করব, জাস্ট পিকচারটা এই জায়গাতে ইম্পোর্ট করব। তো প্লাস আইকনে ক্লিক করে দিয়ে ফ্রম গ্যালারি দিলাম। এখন আমি আমাদের তৈরি করা যে পিকচারটা আছে এটা এই জায়গাতে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে গোল একটা সার্কেল আছে, এই সার্কেলটার পরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট লোগোটা আপনাদের মন মতো এই জায়গাতে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? এটা এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার এটা জাস্ট একটু টেনে নিচের দিকে দিই, আমার লোগোটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক, এটার পরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট লোগোটা একটু ধরে টেনে আপনাদের এই যে যে সাইজ অনুযায়ী একটু বসিয়ে দেবেন। ওকে, আপনাদের এই যে এইট হান্ড্রেড এইট হান্ড্রেড যে পেজটা, এই পেজটার সাইজ অনুযায়ী এই লোগোটা এই জায়গায় বসিয়ে দেবেন। তো আমি লোগোটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আপনারা পিছনের দিকে একটা শ্যাডো দিলে একটু কিন্তু ভালো লাগে। তো শ্যাডোটা দেওয়ার জন্য আপনারা এই যে ওকে দুই নাম্বার যে আইকনটা, এটার পরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডান সাইডে এই যে শ্যাডো নামে একটা ওকে শ্যাডো, এই শ্যাডোর পরে আমরা ক্লিক করে দেবো। দেন আমরা ইনেবল করে দেবো। ইনেবল করে দেওয়ার পরে আপনারা এই শ্যাডোটা একটু এই জায়গাতে বাড়িয়ে দেবেন। ওকে, ব্লারনেসটা একটু বাড়িয়ে দিলাম, দেন টিক মার্ক দিয়ে দিলাম। আমাদের শ্যাডো দেওয়া কমপ্লিট। এখন আমরা একটু স্ট্রোক দিয়ে দেবো। তো স্ট্রোকের পরে ক্লিক করার পরে এটা ইনেবল করে দেবো। ইনেবল করে দিলে দেখতে পাচ্ছেন এখন আমাদের কিন্তু স্ট্রোক হয়ে গেল। এখন আমরা ব্ল্যাক কালারটা এই জায়গাতে সিলেক্ট করে দেবো। এখন আমরা এই ব্ল্যাক কালারটা স্ট্রোকটা একটু বাড়িয়ে দেবো। ওকে, তো আমরা স্ট্রোকটা একটু বাড়িয়ে দিলাম, দেন ওকে করে দিলাম। এখন কিন্তু আমাদের লোগোটা তৈরি করা হয়ে গেছে কমপ্লিটলি ভাবে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডে কিন্তু যেটা ইচ্ছা সেই কালার দিতে পারবো। তো যেটা ইচ্ছা সেই কালার দেওয়ার জন্য আপনারা জাস্ট এই তিন নম্বর আইকনে ক্লিক করবেন। দেন এই যে কালার আইকন আছে এটার পরে ক্লিক করে দিবেন। এই জায়গাতে আপনারা আবারও এই যে কালারের পরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে যে কালারগুলো আছে এগুলো যে কোনো একটা কিছু সিলেক্ট করলে আপনাদের এই কালারটা কিন্তু এই জায়গায় সিলেক্ট হয়ে যাবে। তো আমি আপনাদের রেকমেন্ড করবো ট্রান্সপারেন্ট দিয়ে সেভ করার জন্য। ট্রান্সপারেন্ট দিয়ে সেভ করলে অনেক সুন্দর লাগে জিনিসটা দেখতে। তো আমি এটা জাস্ট এটা দিচ্ছি না, তো আমি জাস্ট এই ট্রান্সপারেন্টটা দিয়ে দেবো। ট্রান্সপারেন্ট দিয়ে দিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সুন্দর লাগতেছে। তো এটা যে জায়গায় আমরা আপলোড করবো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু থাকবে না, জাস্ট এই ট্রান্সপারেন্ট হিসেবে কিন্তু আপলোড হবে। তো আমরা জাস্ট এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা জাস্ট উপরে সেভ আইকনটা আছে এটার উপরে ক্লিক করে দেবো, then save as image, then save to gallery.
তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু আবারও রেন্ডার হয়ে সেভ হয়ে গেল। এখন আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাই আমি আপনাদের দেখিয়ে দেবো যে লোগোটা কেমন হয়েছে। ওকে, তো আমি গ্যালারিতে চলে এসে PixelLab থেকে লোগোটা ওপেন করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন অসাধারণ লাগতেছে লোগোটা। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। আর কার কেমন ভেক্টর আর্ট লোগো তৈরি করছেন এটা আমাদের অবশ্যই ইনস্টাগ্রামে জানাবেন, ইনস্টাগ্রামে আমাকে ছবিটা সেন্ড করে দিবেন। ভিডিওর শুরুতে আমার কিন্তু ইনস্টাগ্রামের আইডিটা দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। ইনস্টাগ্রামে অবশ্যই আপনাদের লোগোগুলো সেন্ড করবেন যে কার কেমন তৈরি হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, নিচে কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামতটা দিয়ে যাবেন। আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে তাদের একটা ভেক্টর আর্ট লোগো তাদের মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে, নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। Good bye.